সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। বুঝতে পারছেন আজকে কী কী মাছ এসেছে। পদ্মা নদীর বড় বড় সাইজের বাইম মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ পাওয়া যাচ্ছে। আর আপনারা অনেকে জানেন সারা বাংলাদেশে ইলিশ-ধরা-বন্ধ আছে। আর ইলিশের জাল কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এই যে দেখতেছেন লাখ লাখ টাকার জাল পড়তেছে। অবশ্যই ভিডিও শেষে দেখতে পারবেন কিভাবে পড়ে। আর এই যে দেখেন তাজা তাজা চিংড়ি মাছগুলো কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আর এই মাছগুলোর দাম কীরকম যাচ্ছে একটু পরে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে মাছের দামও দেখতে পারবেন। আর কিভাবে জাল পড়ায় সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে অবশ্যই এই চ্যানেলে চোখ রাখতে হবে। আর আশা করি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আর প্রতিদিন ভিডিও দেখতে চাইলে মাছের দাম দর প্রতিদিনকার আপডেট ভিডিও প্রতিদিনই ছাড়া হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর মাছের দাম আজকে দেখেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানান।
পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা একুশশো, পাকা একশো বাইশশো, পাকা তেইশশো, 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 পাকা টোয়েন্টি থ্রি আপনার না, পাকা তেইশশো, পাকা তেইশশো।
পদ্মার চিংড়ি মাছ ও বাইলা মাছ দেখেন দর্শক, একদম তাজা,
দেন টাকা দেন স্যার, পিছনে করেন স্যার।
দেড়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই টাকা লোন
এই দেখেন দর্শক, একদম পদ্মার তাজা-চিংড়ি মাছ
টাকা দোকান আর পাকা বাইরে চারশো পঞ্চাশ লোক, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, পাকা আড়াইশো, তিন হাজার, পাকা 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 তিন হাজার পঞ্চাশ, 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 একত্রিশশো, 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 একত্রিশ একা, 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 একত্রিশশো, একত্রিশশো একা, একত্রিশশো।
দেখেন, এখন কিন্তু নিলাম হবে।
দেন তাহা দেন ভাই।
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। হাইস্ট এখানে দেড় কেজির মতো হতে পারে দর্শক, এক কেজির বেশি হবে।
বড় হয়েছে এক কেজি তো আগে তখন
এই দেখেন তাজা তাজা বাইলা মাছ দর্শক, আর বাইম-মাছ
আর যাই আছে
পাকা আঠারোশো,
রয়েছে দেখেন
আছে, আমার দাম বুঝা গেল।
পাকা আঠারোশো, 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 পাকা আঠারোশো টাকা, পঞ্চাশ, উনিশশো, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, টোয়েন্টি ফোর, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ।
তোদার সময় আছে কাস্টমারের, আমার গোয়ার দাঁত ফাটাই আলাম না। এক কেজি সার দাম চার হাজার টাকা বোঝা চুদে। দেন আপনি আবার এইটা কোন ডুবি দিলেন? আমি পুরি রে থুয়াই আর নে হেলো না কাস্টমার।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক।
এখন দেখেন এখানে পাঁচ মিশালি বাইম মাছ, মিনি মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ।
পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারো পঞ্চাশ, পাগা বারো পঞ্চাশ, পাগা বারোশো পঞ্চাশ, তেরোশো, পাগা তেরো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, পাগা তেরোশো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, পাগা তেরোশো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দশো, পাগা চোদ্দ পঞ্চাশ, পাগা চোদ্দ পঞ্চাশ, পাগা চোদ্দ পঞ্চাশ, পাগা চোদ্দ পঞ্চাশ, পাগা পনেরোশো গ্রাম, পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, পনেরো গ্রাম আছে, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, পনেরো গ্রাম আছে, পনেরোশো, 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 আড়াই জন, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আর পঞ্চাশ
দেখি আর কি মাছ আছে। তো দর্শক দেখেন পদ্মার তাজা-চিংড়ি মাছ আর অনেক ধরনের মাছ এসেছে। দেখি এই মাছ কিন্তু এখন নিলাম হবে,
ওই কয়টা মধু আইছে, মধু আহ।
কত টাকা বিক্রি হয় দেখেন।
আয় কতক্ষণ? আয় কত? চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় চিংড়ি গেল। আয় কত রে? আয় ষোলোশো রেখা, সতেরোশো রেখা, আঠারোশো রেখা, আঠারোশো, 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 উনিশশো, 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 দুই হাজার গ্রাম, উনিশ ডবল, দুই হাজার, কুড়িশো, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, তেইশশো, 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 চব্বিশে চব্বিশ, পঁচিশ, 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 ছাব্বিশ, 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 আহো, ছাব্বিশ, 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 ছাব্বিশ হলো
মাছ বেচছো নি? রাহুল গেছিলি নি গেল?
পঁচিশ।
এই দেখেন দর্শক আরো কিন্তু মাছ,
আর পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো কইছিল, আগে নয়শো আগে ফিরতে হয়েছে। পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরো ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো গ্রাম, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, মাছ আছে মেলানি মাছ, পাকা আঠারোশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, দুই হাজার গ্রাম ডাইরেক্ট, পাকা দুই হাজার গ্রাম,
আরো কিন্তু অনেক মাছ আছে দর্শক দেখেন।
একটু কম দিন ভাই, একটু কম দিন।
পাকা দুই হাজার গ্রাম, কিচ্ছু কম টম নাই, পাকা দুই হাজার গ্রাম, উনিশশো ডবল, উনিশশো তিন জন, উনিশশো তিন জন, দুই হাজার গ্রাম পাকা, পাকা দুই হাজার, পাকা উনিশশো ডবল, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, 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 পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো টাকা দেন
ওই দেখেন আরো চিংড়ি আছে এখানে, উনিশশো টাকা বিক্রি হলো দর্শক।
ভাই, উনিশশো টাকা লাও।
ও দেখেন আরেক ঝাঁকা,
কত? আর দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, একুশশো একা, পঞ্চাশ, বাইশশো, দেড়শো একা, পনেরো একা, ছাব্বিশশো একা, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, আড়াইশো গ্রাম, আড়াইশো, আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো রেখা, আড়াইশো রেখা, আড়াইশো, আড়াইশো রেখা, ডবল পঞ্চাশ, ডবল তিনজন, উনত্রিশশো, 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 লেভেল গেরা উনত্রিশশো, লেভেল গেরা আছে উনত্রিশশো, উনত্রিশ একা, উনত্রিশশো, উনত্রিশ একা, উনত্রিশশো, উনত্রিশ একা, উনত্রিশ একা, উনত্রিশশো, উনত্রিশ একা, উনত্রিশ ডাল একা একা উনত্রিশশো টাকা লাও, উনত্রিশশো কম নাই।
উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন আরো কিন্তু অনেক মাছই রয়েছে,
আগে দোকান পাকা পনেরোশো, পাকা পনেরোশো, কাকা উঠে গেল, কাকা উঠে গেল, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো, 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 দুই হাজার কেন, দুই হাজার, এই দুই হাজার কেন আছে, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার টাকা দেন ভাই,
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দুই হাজার টাকা লোন। আগে দোকান আর দুই হাজার একটা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, বাইশশো টাকা, ভাই টাকা দিবা লাগছে আমার মাছ নিয়ে আজকের লেগে বাইশশো পঞ্চাশ, আপনি টাকা নিয়ে আইবা লাগছে।
দেখেন দর্শক আরো রয়েছে
তেইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, মনে হয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, পনেরো টাকা, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, দেন ভাই টাকাটা দেন দি, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো ডবল, উনত্রিশশো দুইজন, উনত্রিশশো দুইজন, তিন হাজার টাকা, উনত্রিশশো দুইজন, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ভাই বেশি কম, বেশি কম, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, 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 বত্রিশশো পঞ্চাশ ডবল, তেত্রিশশো, তেত্রিশ একা, রাখা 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 করছে, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশ, আর একটু লাগে, চৌত্রিশশো, আর একটু লাগে সমান হইতে, চৌত্রিশশো, ভাঙ্কি মুঙ্কি নাই তো আমার কাছ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ কেরা, পঁয়ত্রিশ কেরা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ কেরা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, একবার পঁয়ত্রিশশো কন, একবার পঁয়ত্রিশশো কন, ডবল, চৌত্রিশ পঞ্চাশ ডবল, পঁয়ত্রিশশো কেরা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ভাই টাকা দেন, এই গেছে না,
তিন হাজার, তিন হাজার। এই যে মাল দেখছেন, এই যে মাল দেখেন, তেত্রিশশো দেন, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হে কইলে আমরা তো কইছি না।
আগে দোকান, আগে দেড়শো,
দেখি আরো কি মাছ, সবাই কাস্টমার মাছ কিনে নিল।
পাকা তো পাকা পাঁচশো পাকা পাঁচশো পঞ্চাশ পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয় পঞ্চাশ পাকা সাতশো টাকা পাকা সাতশো টাকা পাকা সাতশো পাকা সাতশো টাকা টাকা দেন।
দেখেন আপনারা আসলে এভাবে মাছ কিনতে পারবেন দর্শক।
সাতশো টাকা লোক কাকা।
সাতশো টাকা বিক্রি হয়ে গেল,
পাকা তিনশো টাকা পাকা তিনশো টাকা পাকা তিনশো পঞ্চাশ পাকা চারশো গ্রাম পাকা চারশো গ্রাম চারশো টাকা চারশো টাকা দেন টাকা চারশো টাকা লোন।
চারশো টাকা বিক্রি হয়ে গেল।
আগে চারশো পাকা চারশো পাকা তিনশো টাকা পাকা তিনশো টাকা পাকা চারশো গ্রাম পাকা চারশো গ্রাম পাকা চারশো গ্রাম পাকা তিন পঞ্চাশ পাকা তিনশো পঞ্চাশ পাকা চারশো গ্রাম পাকা তিনশো পঞ্চাশ পাকা চারশো গ্রাম তিনশো পঞ্চাশ লোক কাকা।
দেখেন আর কি সকল ধরনের মাছই পাওয়া যায়, কম বেশি ছোট বড়। এই দেখেন,
পাকা একশো টাকা পাকা একশো টাকা পাকা একশো পাকা একশো টাকা পাকা একশো টাকা পাকা একশো কুড়ি টাকা পাকা দেড়শো গ্রাম পাকা দেড়শো গ্রাম পাকা দেড়শো গ্রাম পাকা দেড়শো গ্রাম পাকা দেড়শো টাকা দেন।
এই দেখেন পুঁটি মাছ,
অন্যান্য জায়গা দেড়শো এটা এটা
ছোট বড় সকল ধরনের মাছেরই দাম দেখতে পারবেন যে সবসময় এই চ্যানেলে চোখ রাখবেন।
অন্যান্য জায়গা এটা পুরি গাড়ি পুরি গাড়ি একশো পাকা দুইশো টাকা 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 পাকা দুইশো পাকা দুইশো টাকা পাকা দুইশো টাকা টাকা দেন দুইশো। আরে গান
দুইশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দুইশো টাকা লোন। কোন দাগ?
সকালবেলা চলে আসছি ঘাটে। ঘাটে মাছ বিক্রির পরে দেখা যাচ্ছে যে এই দেখেন অভিযানে জাল পোড়ানো হচ্ছে দর্শক। এখানে হাজার হাজার দর্শক দর্শক দেখেন। আর ইলিশ ধরা কিন্তু সম্পূর্ণ নিষেধ সারা বাংলাদেশ, আপনারা অনেকেই জানেন। আর এই অভিযান কিন্তু কঠোরভাবেই চলতেছে দর্শক, দেখতেছেন। আর আপনাদের দেখাচ্ছি যে পদ্মা-নদী, এই পদ্মা-নদী থেকে কিন্তু দর্শক ইলিশ ধরা সম্পূর্ণ নিষেধ।